নমস্কার, আমি অভিজিৎ। মণীশা মুখোপাধ্যায়ের কেস REOPEN. আজকের বিষয় মণীশা মুখোপাধ্যায়, তার মামলা REOPEN, আবার নতুন করে খোলা হচ্ছে। আপনারা ভাবছেন বোধহয় তদন্ত নতুন করে হচ্ছে। না, তদন্ত নতুন করে হচ্ছে না। পরিচালক অরিন্দম শীল, সিনেমা পরিচালক অরিন্দম শীল তার নতুন ছবি করছেন, আর সেই ছবির মূল প্রতিপাদ্য বিষয় অন্তর্ধান, মণীশা অন্তর্ধান রহস্য। বিভিন্ন ক্যারেক্টার থাকছে, বিভিন্ন চরিত্র থাকছে, কিন্তু অরিন্দম শীল যে ছবিটাকে পাথেয় করে এগোতে চাইছেন, যে বিষয়টাকে পাথেয় করে এগোতে চাইছেন, সেটা নিঃসন্দেহে একটা সময় গোটা পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়েছিল। মণীশা মুখোপাধ্যায়, মণীশা মুখোপাধ্যায় হঠাৎ অন্তর্ধান। সংবাদপত্র জগতে তখন টেলিভিশন বলতে যা যা ছিল সেখানে প্রচুর গল্প লেখা হয়েছিল, প্রচুর কথা বলা হয়েছিল, কিন্তু মনীষার খোঁজ পাওয়া যায়নি। কে এই মণীশা মুখোপাধ্যায়? মণীশা মুখোপাধ্যায়কে নিয়ে আজও কেন এত আকর্ষণ, আজও কেন এত রাগঢাক গুড়গুড়? মণীশা নামটা করলেই একসময় শাসক দলের বুকটা কেমন দুরু দুরু কেঁপে ওঠে। কেন কেন? একটু মণীশা মুখোপাধ্যায়ের কথায় আসা যাক। মণীশা মুখোপাধ্যায় 1997 সালে, মানে আজ থেকে প্রায় 28 বছর আগে 1997 সালে বাড়ি থেকে বিশ্ববিদ্যালয়ের পথে যাচ্ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়। তখন তিনি অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার এক্সামিনেশন, তিনি যে বেরিয়েছিলেন, তারপর তার আর খোঁজ পাওয়া যায়নি। পরিবারের তরফ থেকে খোঁজ করা হয়েছে, সিবিআই হয়েছে, দীর্ঘদিন লেখালেখি হয়েছে, তারপর হঠাৎ কেমন যেন থম মেরে গিয়েছিল তদন্তটা। তারপর মণীশা, ওই যে বলে না গল্পের মতো করে গ্রিন রুমের অন্ধকারে হারিয়ে যাওয়া, মণীশা নামটাই হারিয়ে গেল। একটা জলজ্যান্ত মানুষ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার অফ এক্সামিনেশন, বিরাট পদ, যাকে সামনে রেখে সেই জমানার বাম সরকার অনেক কাজ করিয়েছে, সেই মণীশা মুখোপাধ্যায় হঠাৎ নেই। একটা জলজ্যান্ত মানুষ নেই। একটা সরকার যারা কিনা এই মুহূর্তে 2025-এ দাঁড়িয়ে যারা, যে দলটা বারবার হচ্ছে তৃণমূল সরকারের সমালোচনা করে, তাদের সময় একজন জলজ্যান্ত মানুষ, একজন পদাধিকারী বাড়ি থেকে বেরোলেন এবং তার আর খোঁজ পাওয়া গেল না। বিগত 28 বছর ধরে মণীশা মুখোপাধ্যায়ের খোঁজ নেই। নানা রকম অভিযোগ আছে, মনীষার সঙ্গে নাকি সিপিএম এর শীর্ষ নেতৃত্বের হলায় গলায় সম্পর্ক ছিল, কারোর কারোর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ছিল, কারোর কারোর সঙ্গে অসম সম্পর্ক ছিল। সিবিআই তদন্ত করেছিল, কিন্তু এও অভিযোগ ছিল যে দিল্লিতে তৎকালীন বাম সরকার নিজেদের প্রভাব খাটিয়ে মনীষার তদন্ত ধামাচাপা দিয়ে দিয়েছিল। ওই যে বলে না, আজকে যারা চ্যানেলে বসে, কাগজে, ডিজিটালে, মিডিয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুক ঠুকে বলে এই তো হচ্ছে বর্তমান সরকার, আমি শুধু বাম সরকারকে, সেই সময়ের বাম সরকারকে জানতে চাইব যে 97 সালে তো মণীশা হারিয়ে গিয়েছিলেন, তারপর থেকেও আপনারা 14 থেকে 15 বছর ক্ষমতায় ছিলেন, কেন পারেননি মনীষাকে খুঁজে বের করতে? পারেননি না করেননি? কোথায় কোথায় লুকিয়ে রয়েছে সে রহস্য? জবাব তো বামেদের দিতেই হবে। যেদিনের পর মনীষাকে আর খুঁজে পাওয়া যায়নি, সেটা খুব সম্ভবত 1997 সালের একটা দিন, যেদিন ভবানীপুর থেকে শ্বশুরবাড়ি, ভবানীপুরের শ্বশুরবাড়ি থেকে মণীশা একটা ট্যাক্সি নিয়েছিলেন, যাচ্ছিলেন দক্ষিণ কলকাতায় বাপের বাড়ি যাচ্ছিলেন। সঙ্গে কে ছিলেন ট্যাক্সিতে? স্বামী পূর্ণেন্দু রায়চৌধুরী এবং পুত্র ঋষি রায়চৌধুরী।
ট্যাক্সি চলেছে, একটা সময় গিয়ে মির্জাম প্যালেসের কাছে গিয়ে পূর্ণেন্দু নেমে গিয়েছেন ট্যাক্সি থেকে। আর ট্যাক্সিটা আরেকটু এগোনোর পর গোল পার্কের কাছে ঋষিকে নামিয়ে দিয়ে মনীষা বলেছিলেন, আমি ফিরছি, কয়েকটা কেনাকাটা করে ফিরছি। এবং সম্ভবত ঋষি পরিবারের একমাত্র মানুষ যার সঙ্গে মনীষার শেষ কথা কিংবা দেখা হয়েছিল। তারপর থেকে মনীষা আর ফেরেননি। মনীষার মা চিনু দেবী বারবার আদালতে গিয়েছেন, পুলিশের কাছে গিয়েছেন। তদন্তকারীরা কি করেছিলেন জানেন? আজকে যারা তদন্ত নিয়ে নানা রকম বিরাট বিরাট বক্তব্য ছাপেন, বিপ্লবিয়ানা দেখান, তারা কি করেছিলেন? তাদের পুলিশ মনীষার মাকে গিয়ে কি বলেছিল জানেন? আপনার দুপুরবেলার খাওয়া হয়েছে? আর মনীষা গান শুনতে ভালোবাসতেন? এই ছিল তদন্তকারী অফিসারের প্রশ্ন। এই ছিল তদন্তকারী অফিসারের প্রশ্ন। অন্তর্ধান, হারিয়ে যাওয়া মনীষার মাকে এই কটা প্রশ্ন করেছিলেন, দুটি প্রশ্ন করেছিলেন। ভাবুন, অবাক মনীষার মা চিনুদেবী বলছেন, এরা তদন্ত করতে এসছে না লোক হাসাতে এসেছে? তখন তদন্ত করছিলেন হাইকোর্টের নির্দেশে ডেপুটি কমিশনার, পুলিশের ডেপুটি কমিশনার নারায়ণ ঘোষ। তদন্ত চলছিল, তদন্ত কি চলছিল জানা যায়নি, কিন্তু তদন্ত চলছিল। আর সেই সময় একটার পর একটা গল্প রোজ কাগজে। এখন বোঝা যায় গল্প বানানো নাকি মানুষকে বিভ্রান্ত করা, নাকি আস্তে আস্তে খবরটাকে ক্রমশ টানতে টানতে মানুষের আকর্ষণহীন করে দেওয়ার চেষ্টা করেছিল সেই সময় সরকার। নানা রকম বক্তব্য ছিল। কোনোদিন আমরা যারা সেই সময় কাগজ পড়েছি, চ্যানেল দেখেছি, কখনো দেখেছি খবর এসছে মনীষাকে নাকি কামাখ্যায় দেখা গিয়েছে, একদম ছবি টবি ধরে তুলে পুলিশ হচ্ছে কামাখ্যায় গেল, পাওয়া গেল না। এরপর অনেক রকম যে খবরগুলো হচ্ছে এখন আমাদের মস্তিষ্কে আটকে রয়েছে, স্মৃতি থেকে আমরা তুলে আনতে পারি। যেমন বলা হলো বাংলাদেশের এক কবির সঙ্গে নাকি মনীষার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, ফলে সেই কবির সঙ্গে যোগাযোগ করা হলো এবং কবি বলেছিলেন যে বাংলাদেশের তার সঙ্গে হচ্ছে যে মনীষার দেখা হয়েছিল, কিন্তু মনীষা নাকি সেখান থেকে আবার জার্মানিতে চলে গিয়েছেন।
জার্মানিতে খোঁজ করা হয়, সেখানেও পাওয়া যায়নি। এরপর শোনা যায় মনীষার সঙ্গে নাকি এক ব্যাংক অফিসারের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বিবাহ বহির্ভূত সম্পর্ক। এগুলো সব রটনা, কার সঙ্গে কি সম্পর্ক না সম্পর্ক, এগুলো তৈরি করা ফেব্রিকেশন, মিথ্যাচার নাকি সত্য, এ সত্য আজও উদ্ঘাটিত হয়নি। কেন পুরোটাই 28 বছর ধরে এ নিয়ে হচ্ছে একটা 28 বছর, তার মধ্যে পুরো তদন্তটাই হচ্ছে যে বাম সরকারের আমলে ছিল, কেউ এখনো জানে না। তো সেই যার সঙ্গে নাকি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সেই ব্যক্তির যোধপুরের পার্কের ফ্ল্যাটে গিয়ে তল্লাশি ইত্যাদি কাগজপত্র অনেক কিছু দেখা হয়েছিল, কিন্তু কিছুরই খোঁজ মেলেনি। এটাও রটেছিল যে দক্ষিণ কলকাতার একটা নার্সিংহোমে নাকি গুরুতর আহত মনীষা ভর্তি রয়েছে। পুলিশ গিয়েছিল, সেখানেও পাওয়া যায়নি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন প্রিয় শ্রোতা? সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো পুলিশ এত চেষ্টা করছে, এত চেষ্টা করছে, কিন্তু একবারের জন্য মনীষার স্বামী পূর্ণেন্দু এবং পুত্র ঋষিকে একবারের জন্য জেরাটা পর্যন্ত করেনি। তাহলে বুঝতে পারছেন তো, অন্তর্ধান না এর পেছনে আরো কিছু রহস্য রয়েছে? থাকতেই পারে, থাকতে পারে না, রয়েছে। এবং এটা যে একটা অন্ধকার দিক, বাম আমলের একটা অন্ধকার দিক, তা নিশ্চিতভাবে বলা যায়। মনীষার বাড়ি থেকে পাওয়া গেছিল বেশ কিছু ছবি, 30-40টা ছবি এবং কিছু কাগজপত্র। সেখানে দেখা যাচ্ছে প্রথমে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কন্ট্রোলার অফ এক্সামিনেশন, সেখানে কিছু ছবি দেখা যাচ্ছে। সেই ছবিটা হচ্ছে গোপাল মুখার্জি, ইনি হচ্ছে কন্ট্রোলার অফ এক্সামিনেশন ছিলেন গোপাল মুখার্জি। গোপাল মুখার্জির সঙ্গে একটা ছবি ছিল। আবার গোপাল মুখার্জির তান্ত্রিক অবস্থা, তিনি তন্ত্রতন্ত্র ইত্যাদি সাধনা করতেন নাকি, তার সঙ্গে সেই ছবিও হচ্ছে যে দেখা গেছিল। এবং সেই ছবির পেছনে একটা ছায়া মূর্তি ছিল, মনে হচ্ছিল মহিলার ছায়া। মনীষার মা বলেছিলেন ওই ছায়া মূর্তিটি মনীষার ছবি। পুরুলিয়া ছিল গোপাল মুখার্জির আশ্রম, কিন্তু পুলিশ সেখানেও যায়, পাওয়া যায়নি মনীষাকে। পেলে তো আপনারা জানতেই পারতেন, আজকের এই ফিল্মেরও অবতারণা হতো না। 2011 সালে ঠিক বাম সরকার যাবার মুখে বা বাম সরকার চলে যাওয়ার পর এম কে নারায়ণের কাছে, রাজ্যপাল এম কে নারায়ণের কাছে কলকাতার ভিসি, মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি একটি রিপোর্ট দিয়েছিলেন।
এবং সেই রিপোর্টে কি রয়েছে? সেই রিপোর্টে বলছেন যে বালিগঞ্জের হেমছায়া অ্যাপার্টমেন্টে 1993 সালে 10ই এপ্রিল তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার অফ এক্সামিনেশন ছিলেন এবং সেই সময় তিনি ওই বাড়িতেই থাকতেন। এর 3 বছর পর মনীষা কি হয়েছিলেন? 3 বছর পর মনীষা Ancient Indian History and Cultural বিভাগের লেকচারার পদের জন্য আবেদন করেন। 7 জুলাই 1996-তে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট মনীষার আবেদন মঞ্জুর করে এবং 20শে সেপ্টেম্বর 1996 সালে মনীষা লেকচারার হিসেবে কাজেও যোগ দেন। বিশ্ববিদ্যালয়ের রেকর্ড অনুযায়ী ঠিক পরের দিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর 1996 থেকে মনীষাকে আর বিশ্ববিদ্যালয়ে দেখা যায়নি। কোথায় গেলেন মনীষা? কার হাতে পুতুলের মতো নেচেছেন? কে ছিলেন সেই ব্যক্তি? প্রশ্ন তো উঠবেই। বামেদের জমানা, বামেদেরকে তো জবাব দিতেই হবে। মনীষার বেশ কিছু তথ্য সংক্রান্ত রিপোর্ট কিন্তু হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কাছে ছিল, সেই রিপোর্টও উধাও, সেই রিপোর্টও উধাও। 20শে সেপ্টেম্বর 1996 সালের পর মনীষা আর বিশ্ববিদ্যালয়ে যাননি। এখন প্রশ্ন হলো, মনীষা এই যে একটা বছর কোথায় ছিলেন, কেন যাননি, কি জন্য যাননি? চিঠি দিয়েছিলেন, সেই চিঠি কোথায়? বিশ্ববিদ্যালয় জানে, বিশ্ববিদ্যালয় এনকোয়ারি করেছিল এই যে এতদিনের অ্যাবসেন্ট কেন, কি জন্য? বিশ্ববিদ্যালয়ের লোকজন বলছেন, অভ্যন্তরের লোকজন বলছেন, সব চিঠিপত্র সমস্ত কিছু ছিল, সবকিছু লোপাট করে দেওয়া হয়েছে। কারা করেছেন? কাদের জমানা ছিল? কারা তখন ক্ষমতায় ছিল? সরকার থেকে আরম্ভ করে পার্টিতে কারা তখন ক্ষমতায় বলিয়ান ছিলেন? জবাব তো তাদের দিতে হবে। মনীষা নাকি সেই সময় একটা মানসিক অস্থিরতা, যখন ওই অন্তর্ধানের সময়, যখন হারিয়ে যাওয়ার আগে থেকেই মনীষা নাকি একটা মানে মানসিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিলেন। কিরকম শোনা যায়, সিপিএম এর দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল মনীষা। কিছু রটনাও থাকতে পারে, কিছু বাস্তব কথাও থাকতে পারে। মনীষার মা চিনু দেবী বলছেন যে সিপিএম এর অনেক কাজ তাকে দিয়ে করানো হতো, যেগুলো পছন্দ করতেন না, প্রতিবাদ করতেন, করতে চাইতেন না। সিপিএম কিন্তু তাকে কাজে লাগিয়েছিল। শুধু কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজকর্মে নিজেদের মতো করে কাজকর্মে শুধু কাজে লাগিয়েছিল তাই নয়, সোমনাথ চট্টোপাধ্যায়ের নির্বাচনেও দেখা গিয়েছিল মনীষা প্রচার করছেন।
এবং চিনুদেবী বলছেন, মনীষা কিন্তু পার্টির অনেক গোপন কথা জানত। শুধু তাই নয়, পার্টির কোনো সিদ্ধান্ত নিয়ে যদি তাদের সঙ্গে মতের অমিল হতো, সরাসরি সেই নেতাকে তিনি বলতেন কোনো রকম রাগ ঢাক না করে। ফলে অনেকের কাছে তার এই কাটা কাটা কথার জন্য অনেকের কাছে কি ছিলেন তিনি? অপ্রিয় ছিলেন। এবারে সে সময় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু কিংবা পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে দেখা করেছিলেন, মনীষার মা দেখা করেছিলেন। এবং কি আশ্চর্য জানেন, তাকে বলা হয়েছিল মনীষার ব্যাপারে কিছু সূত্র দিতে। চিনুদেবী অবাক হয়ে বলেছিলেন, যাদের সূত্র দেওয়ার কথা তারা আমার কাছ থেকে সূত্র চাইছেন। তদন্ত কোন জায়গায় দাঁড়াবে সে তো বোঝাই যায়। অন্তর্ধানের পর আরেকটি বড় কথা এক সিপিএম নেতা বলেছিলেন মনীষার মাকে, এবং সেটা হলো খুব গুরুত্বপূর্ণ কথা। এবং চিনুদেবী সেটা হচ্ছে যে বলতে কি বলেছেন, শহরের মধ্যে নাকি, সেই নেতা বলছেন যে শহরের মধ্যে নাকি মৃতদেহ কি করে, এত বিরাট শহর, তার মধ্যে কি করে মৃতদেহ খুঁজে পাওয়া যাবে? তাহলে প্রশ্ন হচ্ছে, মৃতদেহের প্রশ্ন এলো কোথা থেকে? প্রশ্ন তো উঠবে, মৃতদেহের প্রশ্ন এলো কোথা থেকে? তার মানে কি মনীষা মৃত, তাকে মারা হয়েছে? এটা আজও কিন্তু একটা ধাঁধা হয়ে রয়েছে। এবং নিশ্চিতভাবে এই কথাটা বললেই, এই মনীষা অন্তর্ধানের কথা বললেই এই 34 বছরে বাম শাসকের যারা হচ্ছে এখনো কেউ কেউ টিকে আছেন, তাদের মুখটা কেমন শালপ্রাংশু হয়ে যায়। শোনা যায় তদন্ত থামাতে নাকি, তদন্ত কিভাবে থামিয়েছিলেন শোনা যায় যে সেই সময় দলের রাজ্য সম্পাদক, সিপিএম এর রাজ্য সম্পাদক তদন্তকারী অফিসারের কাছ থেকে সমস্ত ফাইল নিয়ে বলেছিলেন আমার কাছে থাক, আমি দেখে নেব। এবং সেই তদন্ত সেদিনকে সেখানেই শেষ হয়ে গিয়েছিল। কেন শেষ হয়েছিল? কিসের জন্য শেষ হয়েছিল? কারা পিছনে ছিলেন? আসল কারণ কি? মনীষা বেঁচে আছেন না খুন করা হয়েছে? এ প্রশ্ন তো উঠবেই। আর এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আর একবার তুলে দিয়ে যাচ্ছে অরিন্দম শীলের নতুন ছবি। এই নতুন ছবিতে যেমন ঋতুপর্ণা থাকছেন, থাকছেন ব্রাত্য বসু থাকছেন, সবচেয়ে ইউনিক যেটা হচ্ছে এই ছবিতে রাজনৈতিক নেতার ভূমিকায় আর এক রাজনৈতিক নেতা কুণাল ঘোষ থাকছেন, থাকছেন আরো অনেকে। নিশ্চিতভাবে সাহেব চট্টোপাধ্যায় থাকছে। নিশ্চিতভাবে মনীষা অন্তর্ধানের বিষয় একদিকে যেমন মানুষের মনকে নাড়া দেবে, অন্যদিকে আরেকটি বড় জায়গা তৈরি করে দেবে যে কেন মনীষার অন্তর্ধান রহস্য আজও সমাধান হলো না। যাদের আমলে হয়েছিল সেই ফাইল আর একবার খোলা উচিত, যাদের হাতে সেসব ফাইল ছিল তার এখনো হচ্ছে খোলা হবে না কেন? নিশ্চিতভাবে এই ঘটনা, এই ছবি, এই ফিল্ম যা হচ্ছে যে আগামী বছর কি এই বছরের শেষে রিলিজ হবে, একটি প্রশ্ন রেখে যাবে, মনীষা কোথায়? মনীষা মুখোপাধ্যায় কোথায়? কলকাতা বিশ্ববিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার অফ এক্সামিনেশন, তিনি কোথায় গেলেন? হঠাৎ একদিন হাওয়া হয়ে গেলেন, জীবিত না মৃত? উত্তর তো দিতেই হবে। সেই 34 বছর শাসন করে আসা বাম সরকারের এখনো যারা হচ্ছে যে ধ্বজাধারী, তাদেরকে জবাব দিতেই হবে। আজকে আপাতত এইটুকুই রইল। ভালো থাকবেন, আবার দেখা হবে।